এই দেখো ভাইফোঁটা দিচ্ছে দিদি।
চশমাটা খুলো।
এই দেখো ভাইফোঁটা দিচ্ছে, দেখেছো তো? এই মন্ত্র বলছিস না, তাহলে শুনতে পাচ্ছি না তো আমরা। দর্শকরা বলছে,
দাঁড়া বল, এখন এই দিয়েছে না বলবো।
এখন এই তো এখন করবো।
ও দর্শকরা বলছে আমরা শুনতে পাচ্ছি না মন্ত্র।
হ্যাঁ,
জুড়ে জুড়ে বল।
অমাবস্যা প্রতিপদ দ্বিতীয়ারে ফোঁটা জমদ্বার দিয়া কাটা বনে দেয় ভাইরে ফোঁটা ওরে ভাই নন্দন আনকাইলে বনে চোরা চন্দ্র।
তা দেখলে বন্ধুরা, তোমার মন্ত্র শুনতেই পেলে, বলছিলে এতক্ষণ ধরে মন্ত্র শুনতে পাচ্ছ না।
অমাবস্যা প্রতিপদ দ্বিতীয়ারে ফোঁটা জমদ্বারে দিয়া কাটা বনে দেয় ভাইরে ফোঁটা ওরে ভাই নন্দন আনকাইলে বনে চোরা চন্দ্র। অমাবস্যা প্রতিপদ দ্বিতীয়ারে ফোঁটা জমদ্বার দিয়া কাটা বনে দেয় ভাইরে ফোঁটা ওরে ভাই নন্দন আনকাইলে বনে চোরা চন্দ্র।
দেখো তোমাদের আন্টিও এখানে বসে আছে।
এই মিষ্টি
দেখো ছেলে অ্যাকচুয়াল ছানার কোনো আইটেম খায় না,
ও দিদি এর মধ্যে একটা শিখে দিয়েছে মাসি সাদা, এটার মধ্যে
অ্যাকচুয়াল ছেলে কোনো আইটেম খায় না ছানার, তার জন্য ছেলেকে শুধু লাড্ডু দেওয়া হয়েছে আর কি।
নে বাড়িতে বাড়ি সে নিয়ে যাবি, দেখবি একটা কেমন লাগে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে ভাইফোঁটার প্রোগ্রাম শেষ হয়ে গেল এইমাত্র। ছেলে দেখো ভাইফোঁটার খাওয়া খাচ্ছে, দেখো কিরে ভাইফোঁটার খাওয়া খেতে কেমন লাগছে?
হুম, দারুণ।
আচ্ছা,
ফিশ ফ্রাই, চিকেন আর fish,
chicken fish diamond fry বলে এটা,
fish diamond fry,
fish diamond fry. আর এখানে রয়েছে
চিকেন, এখানে আছে মাছ।
মাছের সাইজটা দেখো বন্ধুরা, একবার দেখো মাছের সাইজটা, মাছেরটা ঘোড়া দেখো কত বড়, দেখেছো বন্ধুরা?
ফিশ ফ্রাইটা প্রচুর মাছের মধ্যে।
প্রচুর মাছ, ডায়মন্ড ফ্রাই, এটা ডায়মন্ড ফ্রাই হলে মাছটা বেশি হয়।
মিষ্টি লাগছে।
কিরে বাবা। বন্ধুরা বৌদি মানে ছেলের বৌদি খাবার দিচ্ছে, তা বলছে আমাকে ভিডিওতে নেবে না, তাই আমি ভিডিওতে নেইনি। আর ছেলে বলছে বৌদিকে ভিডিওতে নাও, কিন্তু বৌদি বলছে আমি ভিডিওতে নেবো না। এবার আমি তো বলেছি মাঝখানে আমি কী করবো, তাই আমি কারোর কথাই শুনিনি, আমি কাউকে নিলাম না, এটাই বড় ঠিক করলাম কিনা তোমার কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে।
কি খেতে লজ্জা পাচ্ছিস নাকি?
হ্যাঁ, লজ্জা পাচ্ছি তো।
মাসি বাড়িতে এসেছিস, মাসির মেয়ে দিদি দিয়েছে।
না, বেশি খেলে সব শেষ হয়ে যাবে, এখানে লজ্জা করে খেতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।